সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি তোমাদের জন্য আরেকটি বাংলা রচনা। এই রচনাটিও তোমাদের এক্সামে আসতে পারে, অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। সামনেই যেহেতু তোমাদের এক্সাম আসছে, আর এক্সামে তো রচনা লিখতেই হয়, যদি তোমাদের কাছে এই রচনাটি এসে যায় অবশ্যই তোমরা লিখতে পারবে খুব সহজ সরলভাবে। চলো দেখি আজ বাংলা রচনা একটি বটগাছের আত্মকথা সম্পর্কে। ভূমিকা। তোমাদের মতো সুখী কে আছে বলো তো? তোমরা কথা বলে মনের সুখ দুঃখ প্রকাশ করতে পারো, সুখে হাসতে পারো, দুঃখে কাঁদতে পারো, যেখানে খুশি যেতে পারো, কষ্ট পেলে প্রতিবাদ করতে পারো। কিন্তু আমি আমি তা পারি না। অথচ তোমাদের মতো আমারও প্রাণ আছে, আছে জন্ম, আছে মৃত্যু। আমার বুকেও কত দুঃখ জমে আছে, কত কথা। তোমরা আমার দুঃখের কথা জানো না, আমার ভাষা বোঝো না। একদিন তোমাদের স্নেহ মমতায় লালন করেছি, তোমরা সেসব আদি জীবনের কথা ভুলে গেছো। আমি মৃত্তিকারী সন্তান। হ্যাঁ, আমি বৃক্ষ, সমাজেরই একজন। এই সমাজেও আমার অবদান আছে, বট নামেই আমার পরিচয়। পরবর্তী পয়েন্ট, আমার শৈশব ও যৌবন। আমি একটি বট গাছ, রাস্তার ধারে নীরবে দাঁড়িয়ে আছি। আমার মা পাশের গ্রামে একটা বড় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকত। আমি তার শাখায় আমার অন্যান্য ভাই বোনদের সঙ্গে ফল হয়ে জন্মেছিলাম। একদিন একটা চড়াই পাখি আমাদেরকে মায়ের কাছ থেকে ছিঁড়ে নিয়ে এলো। সে আমার অন্যান্য ভাই বোনদের খেয়ে ফেলল, কেবলমাত্র একা আমাকেই ঠিক এইখানে ফেলে দিল। রোদ বৃষ্টিতে পড়ে থাকতে থাকতে একদিন আমার বুক ফেটে অঙ্কুর বের হলো। তারপর আস্তে আস্তে বড় হতে লাগলাম এবং ধীরে ধীরে বিরাট মহিরুহে পরিণত হলাম। গ্রামবাসীরা আমার গোড়া সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দিয়েছে। প্রত্যেক দিন সন্ধ্যার সময় সেখানে গ্রামের বয়স্করা বসে কথক ঠাকুরের কথকথা শোনেন। এছাড়া আমি পথিকদের ছায়া দেই। পাখিরা আমার কোঠরে ও ডালে বাস করে। তারা আমায় সকাল সন্ধ্যায় গানও শোনায়। কিশোররা আমার ঝুড়ি ধরে ঝুলে ঝুলে দোল খায়। এখন আমি সকলের জীবনের সঙ্গে মিশে গেছি। ইতিহাসের সাক্ষী আমি। পরবর্তী পয়েন্ট, সমাজে ঘটে যাওয়া বহু ঘটনা ও বিবর্তনের সাক্ষী আমি। আমার ছায়ায় বসে আলোচিত হতো ব্রিটিশ বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ডের। স্বদেশীরা এখানে বসে গোপন আলোচনার বৈঠক বসাতো, কিভাবে ইংরেজ বিতাড়িত করা যায় ভারতবর্ষ থেকে। কত মুক্তিযোদ্ধা দেশের জন্য বলিদান দিয়েছেন নিজের জীবন। আজও স্মৃতির পর্দায় যেন ভেসে ওঠে। স্বদেশীদের মিছিল যখন বহু পথ পেরিয়ে আমায় অতিক্রম করবে, তখন তারা আমার শীতল ছায়ায় বিশ্রাম বিশ্রাম নিয়ে পরবর্তী পরিকল্পনা নির্ধারণ করে তারপর এগিয়ে চলত মিছিল নিয়ে, বন্দে মাতরম ধ্বনি দিয়ে। সেসব দিনের কথা কি ভোলা যায়? নববধূর পালকি আমার শীতল ছায়াতল দিয়ে অতিক্রম করে যেত হুন হুনা হুন হুনা ধ্বনি তুলে। এখন আর সেই পালকি দেখাই যায় না। সেই কর্দমাক্ত কাঁচা রাস্তা এখন পিচ ঢালা রাস্তায় পরিণত হয়েছে। এমন বহু ইতিহাসের সাক্ষী হয়ে আজও নীরবে দাঁড়িয়ে আছি। উপসংহার। এখন আমার বয়স হয়েছে, আর কতদিন বাঁচব জানি না। আমার প্রিয়জনেরা অনেকেই অকালে চলে গেল তোমাদের উদাসীনতার জন্য। আমিও চলে যাব, তার আগে তোমাদের একবার মনে করিয়ে দিতে চাই, আমাদের তেজেই তোমরা তেজিয়ান, আমাদের প্রাণেই তোমরা প্রাণবান। আমাদের উপকারের কথা কি তোমরা ভুলে গেছো? তার বিনিময়ে তো তোমাদের কাছে ধন চাই না, মান চাই না, শুধু চাই সামান্য ভালোবাসা। জানি একদিন তোমরা আবার আগের মতো আমাদের ভালোবাসবে, ততদিন কি আমি বেঁচে থাকব? বন্ধুরা, একটি বটগাছের আত্মকথা রচনাটি এখানেই শেষ হলো।